Audio Jungle. Audio Jungle.
নমস্কার, chaitali rannabanna n vlog তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আজকে তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের রেসিপি। তাই আলুগুলোকে আমি একটু হলুদ মাখিয়ে তেলে দিয়ে দিলাম, দিয়ে হালকা লাল করে ভেজে নেব। ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম আলুগুলো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ভাজাতে ভাজাতে নুন দিলে পরে তরকারিটা খেতে ভালো হয়, ভালোভাবে তরকারিতে সব কিছুর মধ্যেই নুনটা ভালো ঢুকে যায়। আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই ভেজে নেব পেঁয়াজ। পেঁয়াজটাও আমি লাল লাল করে একটু ভেজে নেব। আর এদিকে চিংড়ি মাছটাও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিলাম নুন। এবার চিংড়ি মাছটা আমি অন্য কড়াইতে আমি হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। শুধু এই পিঠ পিঠ করে নেবো, জাস্ট একটু ভাজা ভাজা হবে। খুব বেশি ভাজা হলে পরে চিংড়ি মাছ একটু শক্ত হয়ে যায়, ওই জন্য খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। একটা পিঠ হয়ে গেছিলো, এবার একটা পিঠ উল্টে দিলাম। দুটো পিঠই আবার ভাজা হয়ে গেল মাছের। এবার আমি নামিয়ে নেব। আমার এদিকে আলুও ভাজা হয়ে গেছে, এদিকে আমি চিংড়ি মাছটাও ভেজে নিলাম। আর ওখানে ছোটো কড়াইতে আমি দিয়েছিলাম পেঁয়াজ ভাজতে, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল, আর যে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম ওই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা আমি কড়াইতে তুলে দিলাম। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখো ব্রাউন কালার হয়ে গেছে পুরো পেঁয়াজগুলো। এবার আমি দিয়ে দেবো মশলা। দিয়ে দিলাম টমেটো, এখানে একটা গোটা টমেটো দিলাম মাঝারি সাইজের। দিয়ে দিলাম আদা বাটা পরিমাণ মতন, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে এই মশলাটা কষিয়ে নেব। জিরে গুঁড়ো জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাবো মশলাটা। দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। মশলাগুলো সব ভালো করে মিশিয়ে নেব আর একটু কষিয়ে নেব। টমেটোগুলো সেদ্ধ হয়ে এসছে, টমেটোগুলো সব ভেঙে দেব। ভালো করে মশলার সাথে টমেটোটাকে মিশিয়ে নেব। মশলাটা আমার কষে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর চিংড়ি মাছ। দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এইভাবেও একবার চিংড়ি মাছ রান্না করে দেখো, খেতে খুব ভালো লাগে। অনেক পরিমাণে ভাত এটুকু এইটুকু চিংড়ি মাছ দিয়ে খাওয়া হয়ে যায় পুরো মাখো মাখো করে। এইভাবেই একবার তোমরাও বানিয়ে দেখো। তো মশলাটার সাথে ভালো করে আলু আর চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে নিলাম। মশলার সাথে সম্পূর্ণ মিশে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল।
অনেকদিন পর সেই চিংড়ি মাছের গন্ধ পাওয়া গেল।
জল দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো আর আলুটাকে সেদ্ধ হতে দেবো।
রান্না হতো আগে এই বাড়িতে, চিংড়ি মাছের গন্ধ পাওয়া যায়।
আলুটা ভাজা ছিল কিন্তু সেদ্ধ ভালো ভালোভাবে যেন সেদ্ধ হয়ে যায় ওই জন্য ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। আর একটু গা মাখা গা মাখা করে নেব তরকারিটা। এখানে আমি লঙ্কা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, এটা হয়তো কোনোভাবে স্কিপ হয়ে গেছে। আমি এখানে মশলার সাথে কাল কাঁচা লঙ্কা বাটাও দিয়েছিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার ঝোলটা ফুটে এসছে, আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ভালো করে ধনে পাতা কুচি দিয়ে মিশিয়ে নেব ঝোলের সাথে। আমার রেসিপি তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর আমাকে কমেন্টে জানিও যে আমার রেসিপি তোমাদের কেমন কীরকম লাগছে। এই দেখো মাখা মাখা হয়ে গেছে, একটু ভালো করে মিশিয়ে নিলাম। আলু একদম সেদ্ধ হয়ে গেছে, আমার চিংড়ি মাছের রান্না হয়ে গেছে। অল্প একটুখানি ঢিমে আছে, ঢাকা দিয়ে রাখলাম। এ দেখো সম্পূর্ণ আমার চিংড়ি মাছটা রান্না হয়ে গেছে। তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।